ওয়ালাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম অরিজিনাল leather এর কিছু official bag এবং travel bag. আসুন আমরা দেখে নেই এই ব্যাগগুলোর ডিটেলস এবং প্রাইস।
আমাদের মাঝে নতুন একটি leather এর official bag লঞ্চ হয়েছে। এটা ডবল লকের, ডুয়েল লকের ব্যাগ। এটা দোনো পাশে লক। দেখুন, এটা হলো আপনার মেইন স্পেস, এটা হলো মেইন স্পেস, মেইন স্পেস। এখানে পার্ট আছে আপনার একটা চেন পকেট, টুকিটাকি মোবাইল রাখার জন্য। এখানে ল্যাপটপ কম্পার্টমেন্ট, এই যে ল্যাপটপ কম্পার্টমেন্ট আছে, এবং এখানে একটা পার্ট আছে, টুকিটাকি কলম টলম কাগজপত্র কিছু রাখতে পারবেন এটা। এবং ব্যাক সাইডে একটা পার্ট আছে, ঢাকনা পকেট, ঢাকনাটা সরালে এখানে একটা পকেট পাবেন, পার্ট পাবেন, এখানে টুকিটাকি জিনিসপত্র রাখতে পারবেন। এবং এটা লং বেল্টও আছে, লং বেল্ট আছে আপনার সাইড ব্যাগের মতন ক্যারি করতে পারেন। এটা এটা প্রচুর বড় লং বেল্টটা, প্রচুর বড় লং বেল্ট। আপনি যে সাইড দিয়ে ক্যারি করার সিস্টেম, এখান থেকে এই যে এখানে আপনার লাগিয়ে অফিসিয়াল ব্যাগ যখন ক্যারি করবে এবার ক্যারি করতে পারবে এবার অফিসিয়াল ব্যাগ, প্রিমিয়াম ব্যাগ।
খুবই সুন্দর
এবং এটা হাতলটাও খুবই হেভি, স্মুথ করা হাতলটা। হাতলটা নিলে কোনো পেন হয় না, ব্যথা হয় না। এটা আপনার রিপিট করে ডবল করে সিলি দেওয়া আছে, হাতলটা খুবই হেভি এবং লুকটাও খুব গর্জেস, গর্জেস এবং প্রিমিয়াম লুক। ব্যাগটাও খুব সুন্দর। এবং এটা leather টা আপনি এ গ্রেডের স্মুথ leather. এটা leather টা ধরেন, ধরলে বুঝতে পারবেন এটা স্মুথ, ফুললি স্মুথ leather.
এটা।
এটা এটা ধরলে মনে হবে না leather ব্যাগ, এত স্মুথ করছে leather প্রসেসিংটা খুব সুন্দর ব্যাগের।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস আপনার চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, এরপরে আমরা কোন মডেলটা দেখব?
এরপরে আমরা আরেকটা মডেল দেখবো। এটা হলো আপনার, এটা আপনার official bag. এটা হলো ওয়ান পার্ট, ওয়ান পার্টের এটা official bag. এটা হলো আপনার মেন স্পেস। এটা আপনার লং বেল্ট আছে, এটা বেল্টটা খুব চওড়া, খুব চওড়া লং বেল্ট। এটা বেল্টটা খুব লং বেল্ট, চওড়া বেল্ট এটা। এবং এটার ল্যাপটপ কম্পার্টমেন্ট আছে আপনার, এই যে ব্যাক, এই যে ল্যাপটপ কম্পার্টমেন্ট আছে, ব্যাক সাইডে একটা পকেট আছে আপনার এক্সট্রা টুকিটাকি জিনিসপত্র রাখার জন্য।
এবং এটা সাইড আবারও এটার পকেট আছে, এটা সাইডে আপনার ছোট ছোট পকেট আছে, এই একটা পকেট, টুকিটাকি জিনিসপত্র এখানে একটা পকেট, এবং এই ব্যাক সাইডে আর একটা পকেট, ব্যাক সাইডে একটা ছোট পকেট। এবং এটা যদি আপনার যদি মাঝে মধ্যে প্রয়োজন হয়, আপনি ধরেন লাগেজের লাগেজের হ্যান্ডেলের সাথে ইউজ করবেন, তখন আপনি এটা লাগেজের হ্যান্ডেলের সাথে দিয়ে ইউজ করা যাবে।
জি,
এটা হাতল, হ্যাঁ কালারটা খুব প্রিমিয়াম কালার।
কালারটাও সুন্দর।
এবং এটা আরেকটা স্পেশালিটি পাবেন, সুবিধা পাবেন, এটা আপনার হাতলটা আপনার অ্যাডজাস্ট করে লাগিয়ে রাখা যাবে।
হুম, খুবই সুন্দর। তো এটা প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস ধরে আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
হুম।
ওকে,
এবং আপনাদের মধ্যে আরেকটি প্রোডাক্ট আমি দেখাবো, সেটা হলো আপনার এটা থ্রি ইন ওয়ান, তিন ভাবে নেওয়ার সিস্টেম আছে এটা।
থ্রি ইন ওয়ান।
হ্যাঁ, থ্রি ইন ওয়ান, এটা তিন ভাবে নেওয়ার সিস্টেম আছে। এটা হলো আপনার থ্রি পার্টের ব্যাগ, এটা হলো মেইন স্পেস, তারপরে এটা হলো ল্যাপটপ কম্পার্টমেন্ট পার্ট। এবং এটা প্রয়োজনে আপনার ধরেন কোথাও আপনি ট্যুরে গেলেন, এক সপ্তাহের জন্য জার্নিতে গেলেন, তখন প্রয়োজনে আপনার স্পেস বেশি দরকার, তখন এটা এই যে ফোর লিঙ্ক চেন আছে, এটা দিয়ে আপনার বাড়িয়ে নিতে পারবেন। এই যে বাড়িয়ে নিলে এই যে স্পেসটা পাবেন, তখন আপনি কাপড় চোপড় এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ দশ দিনের জন্য কোথাও ঘুরতে গেলেন, কাপড় চোপড় ক্যারি করতে পারবেন। ফুল ফুললি স্পেস, পুরো স্পেস, এটা প্রচুর জায়গা। এবং এটার চেন গুলো হলো আপনার ফুললি মোটা চেন, এটা প্রত্যেকটা চেন গুলো জিপার গুলো মোটা, দশ নম্বর জিপার, এগুলো প্রত্যেকটা মোটা জিপারের। এবং এটার ব্যাক সাইডে আপনার পকেট আছে, এখানে একটা পার্ট আছে পকেট, এটার leather এর স্যাম্পল দেওয়া আছে, leather এর স্যাম্পল দেওয়া। এবং এটা আরেকটা স্পেশালিটি আপনার সুবিধা পাবেন, এটা আপনার হাতলটা ইচ্ছে করলে হাইট করে রাখতে পারবেন, হাইট করে রাখা যায়। এভাবে হাইট করে রেখে তখন ব্যাকপ্যাক নিবেন, ব্যাকপ্যাক নিলে তখন এখান থেকে যে ব্যাকপ্যাকটা এখান থেকে বের হবে, এই যে।
ওয়াও, এটা ব্যাকপ্যাক সিস্টেমও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা backpack system three in one, এর জন্য এটাকে বলা হয় থ্রি ইন ওয়ান, এটাকে থ্রি ইন ওয়ান বলা হয়। যে ব্যাকপ্যাক সিস্টেম, যখন ব্যাকপ্যাক নিবে তখন ওটাকে হাইট করে আপনি এইভাবে ব্যাকপ্যাকে নিতে পারবেন। ব্যাকপ্যাক নেওয়া যাবে,
ওয়াও, খুব সুন্দর। Official bag, travel bag, side bag এবং ব্যাকপ্যাক হিসেবে এটা ব্যবহার করা যাবে।
bag bag ব্যাকপ্যাক, হ্যাঁ মাল্টিপারপাস ব্যাগ বলা হয় এটাকে,
ওয়াও, খুবই সুন্দর।
এটা মাল্টিপারপাস ব্যাগ। এবং এটার বেল্টটাও আপনার খুব হেভি, চওড়া বেল্ট, এটাও বেল্টটা অনেক খুব মোটা বেল্ট, খুব মোটা বেল্ট দিচ্ছে। এটা রিং গুলো খুব হেভি দিয়েছে, স্টিলের অরিজিনাল স্টিলের খুব হেভি রিং দেওয়া হয়েছে।
এবং ব্যাগটাও খুব হালকা।
একদম হালকা।
হ্যাঁ, এটার বেল্ট আপনার রাউন্ড বেল্ট দেওয়া হয়েছে, দেন হাতে যেন ধরতে সুবিধা হয়, রাউন্ড বেল্ট। এই যে বেল্টটা হলো আপনার রাউন্ড বেল্ট, হাতে ধরতে খুবই সুবিধা। রাউন্ড বেল্ট হলে সুবিধা হয় ধরতে, কোনো সমস্যা পড়ার না। এবং এটা ইকোলাক ব্র্যান্ডের, এটা ইকোলাক ব্র্যান্ডের, খুব উন্নত মানের। ওদের কোম্পানির আবার leather এর স্যাম্পলও দিয়ে দেওয়া হয়েছে।
তো এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস হচ্ছে চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা। এটা তো আপনি হচ্ছে travel bag হিসেবে ইউজ করা যাবে, ব্যাকপ্যাক হিসেবে ইউজ করা যাবে, মাল্টিপারপাস।
মাল্টিপারপাস। হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা কিছু travel bag দেখবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
শর্ট ট্রিপ ব্যাগ, মানে শর্ট ট্রাভেলের জন্য এই leather এর ব্যাকপ্যাক ব্যাগগুলো আপনারা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ
সো আসুন দেখে নিই আমরা ব্যাগগুলো।
এই যে আমাদের এখানে আরেকটি travel bag আছে আপনার, এটা খুবই সুন্দর একটি লুকিং ট্রাভেল মাল্টি ব্যাগ, এটা মাল্টি কালার ব্যাগ। এখানে আপনি অ্যাশ কালার, এখানে olive colour mix multi bag এটা বলা হয়। হাতলটা খুব সুন্দর, গর্জিয়াস। এটা হলো মেইন স্পেস, এটা ট্রাভেল ব্যাগের জায়গা। এখানে একটা পকেট দেওয়া আছে। এটা যদি আপনি এক সপ্তাহ বারো দিনের ট্যুর করেন তাহলে এই ব্যাগটা দিয়ে আপনি ক্যারি করতে পারবেন। শর্ট ট্যুর, শর্ট ট্যুর করলে এটা আপনার হলো পারফেক্ট হবে, খুব কোয়ালিটি ফুল ব্যাগ। এবং এটার বেল্টটাও খুব উন্নত মানের। এই বেল্টের কালারটাও খুব সুন্দর, অ্যাশ কালারের বেল্ট। বেল্টটা খুব সুন্দর এবং লং বেল্ট, প্রচুর বড়। সচরাচর আপনি ট্রাভেল ব্যাগের বেল্ট এত বড় হয় না, এটার ভিতর দিয়ে খুব বড় বেল্ট। রিংগুলো স্টিলের এসএসএল, খুব হেভি হবে। এবং এটাকে আপনার তিন ধাপ বড় করে নিতে পারবেন, এক্সট্রা তিন ধাপ বড় করে, বেল্ট এমনি বড় আর এক্সট্রা তিন ধাপ বড় করে নেওয়া যাবে।
এটা শেপটাও একটু ডিফারেন্ট, তাই না? নর্মালি ট্রাভেল ব্যাগ গুলো যেরকম হয় তার চেয়ে একটু ডিফারেন্ট শেপে,
আর এটা রাউন্ড শেপ, রাউন্ড শেপ করা, এটা রাউন্ড শেপ।
খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, তাই না?
হ্যাঁ জি, এটা হাতলটা খুব সুন্দর ডিজাইন করা।
আচ্ছা, এটা তো original leather এর, সো ইজিলি পাঁচ দশ বছর ব্যবহার করা যাবে আর কি,
হুম হ্যাঁ, real leather. অবশ্যই পাঁচ দশ বছর মন মতন ব্যবহার করতে পারেন, রাফ ইউজ করতে পারেন।
রাফ ইউজ করা যাবে। আচ্ছা, তো এই ট্রাভেল ব্যাগটার প্রাইস কেমন পড়বে?
এটা চার হাজার তিনশো টাকা।
এটার প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা। আচ্ছা, এরপরে আমরা যদি কোনোটা দেখি,
এরপর আরেকটা আপনার travel bag আছে, এটা হলো আপনার স্মল travel bag বলে। কোথাও দুই দিনের তিন দিনের জন্য ট্যুরে গেল, এই স্মল সাইজের travel bag বলে, ছোট, খুব ছোট কিউট travel bag, কিউট একটা ব্যাগ। এটা হলো এটার মেইন স্পেস, এটা হলো এটার বেল্ট, বেল্টটাও খুব হেভি, মজবুত। এবং এটা জিপারটা আপনার স্টিলের জিপার, সেমি স্টিলের জিপার, খুব কোয়ালিটি ফুল। এটা হাতলটা খুব সুন্দর স্মুথ হাতল। এবং এই ব্যাগটা হলো খুব হালকা, ওজন কম। এখানে একটা পকেট আছে। এটা আবার কি, এই leather টা হলো কি, এটা এ গ্রেডের leather, এটা সফট leather বলা হয় এটা, এটা ফুললি সফট। এটা ভাঁজ করে রাখলেও কিছু হবে না, এটা ভাঁজ করবে না leather.
আচ্ছা, খুবই সুন্দর। আমরা অনেকগুলো অরিজিনাল লেদারের ব্যাকপ্যাক দেখলাম, official bag, travel bag দেখলাম। আচ্ছা, এই ট্রাভেল ব্যাগটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস খুব চিপ রেট আছে আপনাদের জন্য। এটার প্রাইস হলো আপনার আড়াইশো টাকা।
অরিজিনাল লেদারের আঠাইশশো টাকার travel bag, এটা আসলে অনেক চিপ। এই রেটে আসলে original leather আপনারা কোথাও পাবেন না। তো এরকম ভিডিও আরো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।